শীতের যে কোনো সবজি দিয়ে মাছ রান্না করলে খেতে কিন্তু বেশ লাগে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে রান্না করব শীতের তরকারি শিম এবং আলু দিয়ে মাছের ঝোল। তো প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে মাছটা ভালো করে ভাজা করে নিব। মাছটাতে লবণ এবং হলুদ মাখিয়ে নিয়েছি। যে কোনো মাছই এইভাবে রান্না করতে পারেন। ট্যাংরা মাছ, রুই মাছ, কাতলা মাছ, তেলাপিয়া মাছ, যার যে মাছটা ভালো লাগে বা যে মাছটা থাকে সেই মাছটা দিয়ে খুব ভালো করে এই তরকারিটা রান্না করতে পারেন। তো মাছটা খুব ভালোভাবে এপিট ওপিট করে ভাজা করে নিব। মাছটা কড়া করে ভাজা হয়ে গেলে নামিয়ে রাখব। এখন কড়াইয়ে তেল দিয়ে একে একে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, জিরা বাটা, লবণ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং হলুদ দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাবো। মশলাটা যখন কষানো হয়ে যাবে, তেলটা ছেড়ে দিবে, তখন এটাতে সামান্য একটু পানি দিব। পানি দিয়ে মশলাটা আরও কিছু সময় কষিয়ে নিব। মশলাটা তেলটা ছেড়ে দিয়েছে এবং কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আবারও পানি দিব। এই পানিটা ফুটে উঠলে দিয়ে দিব একটু আদা বাটা। আদা বাটাটা প্রথমে দিতে মনে ছিল না, যার কারণে আমি একটু পরে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সিম এবং আলু। সিম এবং আলুটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে কষাবো। যে কোনো সবজি যতটা ভালোভাবে কষাবেন খেতে ততটাই স্বাদ হবে। মশলাটা সিম এবং আলুর সাথে খুব ভালোভাবে মিশে গেছে। কালারটাও খুব সুন্দর এসেছে, দেখলেই বোঝা যাচ্ছে খেতে কিন্তু স্বাদ হবে, তাই না? রান্নার আগেই বোঝা যাচ্ছে যে তরকারিটা ভালো হবে, কালারটা এতটাই সুন্দর এসেছে। তো খুব ভালোভাবে কষানো হয়ে গেল। এখন আমি এটার ভিতরে দিয়ে দিব টমেটো কুচি। দুইটা টমেটো আমি কেটে নিয়েছি ফালি করে, সেই টমেটোটা দিয়ে দিব।
টমেটো দিয়ে আরও কিছু সময় কষিয়ে নিব। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে ঝোলের পানি অ্যাড করব। এপিট ওপিট করে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে টমেটোটাও মশলার সাথে ভালোভাবে মিশে যায়। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে ঝোল তরকারিটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। কড়াইয়ে যে মশলাগুলো ছিল সে মশলাগুলো ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছু সময় পর ঢাকনাটা উঠিয়ে তরকারিটা একটু নাড়াচাড়া করব। ঝোলটা একটু কমে এসেছে। এখন ভাজা মাছগুলো এটার ভিতরে দিয়ে দিব। ভাজা মাছগুলো দিয়ে তরকারিটা আর একটু নাড়াচাড়া করে জাল করে নিব। খুব বেশি ঝোল রাখবো না, ঝোলটা গাঢ় হয়ে আসলে নামিয়ে ফেলবো। আর গরম গরম ভাতের সাথে এরকম একটু তরকারি হলে এক প্লেট ভাত অনায়াসেই খাওয়া যায়। আর শীতকালের যে কোনো সবজি দিয়ে তরকারি রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আমার তো খুবই ভালো লাগে। আর গরম গরম যে কোনো খাবার আসলেই খেতে খুব মজা। তো গরম ভাতের সাথে এরকম যদি একটা গরম তরকারি হয় তাহলে তো আর কিছুই লাগে না। তো হয়ে গেল আমার মাছের তরকারিটা। খুব সিম্পলভাবে রান্নাটা করলাম, খেতে কিন্তু আসলেই অনেক মজা হয়েছিল। আর দানাওয়ালা সিম এমনিতেই অনেক ফেভারিট, খেতে খুবই ভালো লাগে। আর টমেটো যদি দেওয়া হয় শীতের সবজির ভিতরে, মিলেমিশেই একাকার হয়ে যায়। তো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। কে কে এরকম সবজি পছন্দ করেন একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটা কেমন হলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তো কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার এসেছে, খুবই খুবই নাইস একটা কালার। তো এই ধরনের সবজি কে কে পছন্দ করেন জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা ছোট্ট লাভ রিয়াক্ট দিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাধারণ খাবার খাবেন এবং সাধারণ রান্নার ভিডিওগুলো দেখতে যদি ভালো লাগে আমার চ্যানেলের সাথে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।